লিডস নিউজে। সম্মানিত দর্শক, মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু এই রায় কার্যকর হবে কিভাবে? অনেকে দাবি দাওয়া করছেন এতদিনের ভিতরে এটি কার্যকর করতে হবে, না হলে শান্তি নেই, এগুলো বলছেন। সে কারণেই আজকের এই আলোচনাটি করতে চাই। কারণ আমরা দেখেছি যে গত ষোলো মাস ধরে অনেক চেষ্টা করেও শেখ হাসিনাকে দেশে ফেরাতে পারেননি আহ প্রফেসর ইউনূস, অর্থাৎ অন্তর্বর্তী সরকার অনেক চেষ্টা করেছে কিন্তু তারা সফল হয়নি। তো এই যে সতেরো নভেম্বর যে রায় ঘোষণা হলো, এই রায় ঘোষণার পর শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আবারও সরব হয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত সরকারের কাছে আবারও চিঠি দেওয়া হবে। ভারত প্রত্যর্পণে অস্বীকৃতি জানালে ঢাকা এর তীব্র প্রতিবাদ জানাবে। তখন বুঝতে হবে, আসিফ নজরুল বলছেন, বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এটা ভারতের শত্রুতা এবং এটি একটি নিন্দনীয় আচরণ। ইতিমধ্যেই সরকারের তরফ থেকে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এই দুজনকে হস্তান্তর করার জন্য ভারতের কাছে আবেদন জানিয়েছে, আহ্বান জানিয়েছে বাংলাদেশ। এই ট্রাইব্যুনালের রায় ঘোষণার পরপরই পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন অনতি বিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে, মানে সরকারের কাছে হস্তান্তর করে ভারত। আপনারা জানেন যে এর আগেও কয়েক দফায় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছিল বাংলাদেশ, চিঠি দিয়েছিল, তবে ভারত সেভাবে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এদিকে আজ সন্ধ্যায় এক্স হ্যান্ডেলে প্রকাশিত এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে রায় ঘোষণা করেছে, ভারত সেটি লক্ষ্য করেছে, কারণ আমাদের সরকারের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছে। তিনি বলছেন, রণধীর জয়সওয়াল বলছেন যে একজন কাছের প্রতিবেশী হিসেবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে ভারত অঙ্গীকারবদ্ধ। এই লক্ষ্যে ভারত সকল অংশীজনের সঙ্গে গঠনা গঠনমূলকভাবে কাজ করে যাবে। এটি এই ধরনের কথা তারা আগেও বলেছেন। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় প্রত্যাখ্যান করেছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এই রায়কে পক্ষপাত দুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা করেছেন। এখন আসুন আমরা একটু দেখি যে সরকার, বাংলাদেশ সরকার ফেরত চাইলো, ফেরত চাইলে কি ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না দিতে বাধ্য, এই বিষয়গুলো আমরা একটু আলোচনা করে দেখি। ভারতের সঙ্গে আমাদের প্রত্যর্পণ চুক্তি আছে, এটা ঠিক কথা, কিন্তু সেই চুক্তির আগে পিছে, মানে সামনে পেছনে কি আছে, যথেষ্ট ফাঁক ফোকর আছে বলেই বিশেষজ্ঞরা বলছেন।
এই রায় ঘোষণার পর শেখ হাসিনাকে নিয়ে ভারত কি কোনো সংকট বা সমস্যা অনুভব করছে বা করতে পারে? কিংবা ভারতে শেখ হাসিনার অবস্থান কি হাসিনার জন্য, মানে তার জন্য কোনো অসুবিধার সৃষ্টি করতে পারে? কারণ আমরা জানি তিনি অতিথি হিসেবে সেখানে আছেন। এখন কি এমন কোনো প্রেক্ষাপট তৈরি হতে পারে কিনা যে তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে তিনি রাজনৈতিক আশ্রয় সেখানে থাকবেন, এর সামনে পেছনে কোনো যদি কিন্তু আছে কিনা? কারণ শেখ হাসিনা যদি আশ্রয় চান সেটা কিভাবে নেবে ভারত সরকার? ভারত কি এমন ভাবতে পারে যে শেখ হাসিনাকে স্থায়ীভাবে আশ্রয় দিলে, মানে রাজনৈতিক আশ্রয় দিলে বাংলাদেশের সরকারের সঙ্গে, যেই সরকারই থাকুক, অন্তর্বর্তী বা নির্বাচিত নতুন সরকার থাকুক, সেই সরকারের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হতে পারে, এরকম কি ভারত ভারতের মনে এরকম একটি চিন্তা বা প্রশ্ন আসতে পারে? তো এক্ষেত্রে শেখ হাসিনা সহজে যেটা পারেন সেটা হচ্ছে দেশে ফিরে এসে আত্মসমর্পণ করতে, এটা আইনজীবীরা বলছেন, বা ভারতে থেকে মানে ওখান থেকে প্রত্যর্পিত হওয়ার ঝুঁকি নিতে, ঝুঁকি শব্দটি ব্যবহার করা হচ্ছে। এখন এই দুটির ভিতরে কোনটি বেছে নেবেন শেখ হাসিনা? কারণ তার সামনে তাহলে এখন এই প্রেক্ষাপটে কি কি আইনি বিকল্প আছে? এক হচ্ছে তিনি আপিল করতে পারেন, আরেকটি হচ্ছে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইতে পারেন, প্রাণভিক্ষা চাইতে পারেন, অথবা অনির্দিষ্ট সময়ের জন্য দেশের বাইরে থাকতে পারেন, এখন যেমনটি আছেন। এর মধ্যে কোনটি করবেন শেখ হাসিনা এটি তো আমরা বলতে পারছি না। আইসিটি আইনের উনিশশো তিয়াত্তরের একুশ ধারায় যেটি বলা হচ্ছে, এই একুশ ধারায় দেখছি যে শেখ হাসিনা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করতে পারবেন, অর্থাৎ আইনি অধিকার রয়েছে, আপিল করার অধিকার রয়েছে, কিন্তু এই আপিলটিও করতে হবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে। কিন্তু শেখ হাসিনা কি আপিল করবেন? আমার তো মনে হয় না, কারণ এই বিচারটা তো তিনি অ্যাকসেপ্ট করেননি, এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন, এটিকে নিন্দনীয় বলেছেন, প্রহসনের বিচার বলেছেন, তাহলে কেন তিনি সেটিকে নিয়ে আপিল করবেন? এটি যুক্তিতে টেকে না। এছাড়া যে আইনে এই বিচার হয়েছে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছে। গতকাল আমি একটি কন্টেন্ট করেছি এই বিষয়ে, আশা করি যদি আপনারা দেখেন তাহলে একটা স্বচ্ছ ধারণা পাবেন, বুঝতে পারবেন যে আইসিটির অধ্যাদেশ এবং আইন নিয়ে যে তুলনামূলক সাংবিধানিক ব্যাখ্যা, যে একটা পার্থক্য রয়েছে, সে ব্যাখ্যাটা আপনাদের কাছে পরিষ্কার হবে যদি আমার কন্টেন্টটি আপনারা দেখেন। এছাড়া আপিল করতে হলে তো তাকে দেশে আসতে হবে, আত্মসমর্পণ করতে হবে, তো এটার সম্ভাবনা তো নেই বললেই চলে। আর রাষ্ট্রপতির কাছেও ক্ষমা চাইবেন বলে মনে হয় না। তাহলে শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে এমনি এমনিতেই তুলে দিতে বাধ্য হবে ভারত, বা তুলে দিবে? এই সংক্রান্ত আইন আসলে কি বলছে, দুদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে তাতে কি বলা হয়েছে, সংক্ষেপে যদি একটু আলোচনা করি।
আপনাদের নিশ্চয় মনে আছে, গত অক্টোবরেও, মানে এক মাস আগেও, গত মাসে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছিলেন এর সঙ্গে আইনি বিষয় জড়িয়ে আছে, উভয় দেশের মধ্যে তা নিয়ে আলোচনা হতে পারে। আমাদের দেশ থেকে কয়েকজন সাংবাদিক গিয়েছিলেন, তাদের সঙ্গে সাক্ষাৎকালে তারা যে তাকে প্রশ্ন করেছিলেন তার ভিত্তিতে তিনি এই জবাব দিয়েছিলেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অন্য দেশের হাতে তুলে দেবে, এটি চুক্তিতে বলা আছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরেই শেখ হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিতে নয়াদিল্লিতে যে কূটনৈতিক চিঠি পাঠিয়েছিল অন্তর্বর্তী সরকার, তখন ভারত কি জানিয়েছিল? ভারত জানিয়েছিল তখন অন্তর্বর্তী সরকার যেহেতু অনির্বাচিত, তাই অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে, এক্ষেত্রে ভারত, মানে তাদের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে আইনি দিকগুলো খতিয়ে দেখার কথা তারা বলেছিল। মানে এটি তখন এটি লম্বা প্রক্রিয়ার বিষয়। তো এই প্রেক্ষাপটে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণে বাধ্য কিনা এ বিষয়ে বিশেষজ্ঞরা কি বলেন? বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন যে বন্দি প্রত্যর্পণ চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বা ফেরাতে বাধ্য নয়। কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক অনিন্দ্য জ্যোতি মজুমদার বলেছেন, ভারত শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয়, কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি থাকলেও, মানে এ সংক্রান্ত চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত রয়েছে যার জন্য নয়াদিল্লি সেটি মানতে বাধ্য নয়। আবার রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সব্যসাচী বসু রায় চৌধুরী তিনি বলেছেন, সোমবারের রায়ের পর, মানে সতেরো নভেম্বর যে রায় হয়েছে ট্রাইব্যুনালে, এই রায়ের পর বাংলাদেশে শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। তাই ওই চুক্তিতে থাকা নিয়ম অনুসারেই ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। এছাড়াও আইন বিশেষজ্ঞরা আরো বলছেন যে আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী যদি কোনো দেশে কারো জীবনের ঝুঁকি থাকে তবে সংশ্লিষ্ট ব্যক্তিকে আশ্রয় দেওয়া দেশ ফেরত পাঠাতে বাধ্য নয়। এক্ষেত্রে ভারত, হাসিনার ক্ষেত্রে ওই আইনের কথা তুলতে পারে ভারত। সংক্ষেপে দেখা যাক কি বলছে আসলে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি। যে কয়েকটি আলোচনা করলাম, আরো দু একটি পয়েন্ট আছে। দু হাজার তেরো সালে এই প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এতে বলা হয়েছে আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অন্য দেশের হাতে তুলে দেবে।
এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যায় বলা হয়েছে ন্যূনতম এক বছরের জেল হতে পারে এমন অপরাধ করে থাকলে সেই ব্যক্তিকে প্রত্যর্পণ করা হবে। মানে তীব্র কিছু নয়, মানে মারাত্মক কোনো অপরাধ নয়, এরকম এক বছর শাস্তি এরকম যদি হয়ে থাকে। আবার সেই অপরাধ চুক্তি স্বাক্ষর করা দুই দেশই কিন্তু দুই দেশেই এই অপরাধটা শাস্তিযোগ্য বলে বিবেচিত হতে হবে। এক দেশে শাস্তিযোগ্য আরেক দেশে নয়, তাহলে কিন্তু হবে না। যেই দেশ ফেরত পাঠাবে সেই দেশে যদি এটি শাস্তিযোগ্য না হয় তাহলে তারা ফেরত পাঠাবে না, পাঠাতে বাধ্য নয়। দু হাজার ষোলো সালে প্রত্যর্পণ প্রক্রিয়া আরো সহজ করতে চুক্তিটি সংশোধন করা হয়। তখন এতে বলা হয় কারো নামে আহ গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। সহজ করা হলো। কি বলা হলো? এজন্য অপরাধের প্রমাণ হিসেবে কোনো তথ্য, প্রমাণ, দলিল ইত্যাদি দাখিল করতে হবে না। চুক্তির এই ধারা মাথায় রেখেই আমার ধারণা অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে আবেদন জানিয়েছে, ডিসেম্বরে যে চিঠি লিখেছে। কারণ শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। তবে এই চুক্তিতে স্পষ্ট বলা আছে, অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে তাহলে প্রত্যর্পণ করা হবে না। খুন, গুম করা এবং অত্যাচার, মানে যেগুলোর মধ্যে বেশ কয়েকটিতে শেখ হাসিনা অভিযুক্ত, এরকম যদি থাকে, অর্থাৎ রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলেও চুক্তিতে বলা হয়েছে। এই ধরনের যদি থাকে তাহলে এই রাজনৈতিক অপরাধের তালিকায় এই রাখা হবে না, এটা চুক্তিতে স্পষ্ট করে বলা হয়েছে। চুক্তিতে আরো বলা হয়েছে, বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। সৎ উদ্দেশ্য আছে কিনা, মৃত্যুদণ্ড আহ রায় দেয়া হয়েছে, এখন এটি বাস্তবায়ন করবে, এটি স্বাভাবিক। তাহলে এখানে এটিকে সৎ উদ্দেশ্য নয় বলেই ধরে নিতে পারে যেই দেশ প্রত্যর্পণ করবে সেই দেশ। শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য এই যুক্তিগুলি হয়তো ভারত দেখাতে পারে, কারণ শেখ হাসিনা ইতিমধ্যেই বারবার তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে বলে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বা তাদের দ্বারা এই অভিযোগটি তিনি তুলেছেন এবং বিচারের নামে প্রহসনের অভিযোগও তিনি তুলেছেন। আর আজকে তো আপনারা শুনলেনই, ইতিমধ্যে আপনারা জেনেছেনও, এই বিচারকে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে, তিনি নিন্দা জানিয়েছেন। মানে এরকম যুক্তি এবং ব্যাখ্যা হয়তো আরো আছে, প্রধান প্রধানগুলো আলোচনা করলাম। এ থেকে এটাই স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভারত সহজে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না বাংলাদেশের কাছে। এখন অন্তর্বর্তী সরকার কি করে, কোন পথে অগ্রসর হয়, সেটাই আসলে দেখার বিষয়। সকলকে ধন্যবাদ।